হাজিরিন, আমাদেরকে আল্লাহ যাদেরকে কবুল করছেন তারাই আসতে পেরেছে, ঠিক না? যাদেরকে কবুল করেন না তারা এখনো আসতে পারে নাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন রাস্তাঘাটে, দোকানপাটে যারা যেখানে সেখানে সময় নষ্ট করতেছেন, আল্লাহ তাআলা যেন রহমতের ফেরেশতা দিয়ে ধরে ধরে মজমায় উপস্থিত করে দেয়। সকলে বলো আমিন। এলাকার মা বোনদেরকে বলবো, ওগো মা, আজকে এখানে আলোচনার মজলিস আপনারা সাজিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনার স্বামী এসেছেন, আপনার বাবা এসেছেন, আপনার সন্তানরা এসেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারাও তো বাড়ি করে আছেন, রান্না বান্না শেষ আপনাদের, দয়া করে গল্প গুজবে সময় নষ্ট না করে নামাজের মুসল্লা বিষয়ে বসে যান। সামনে রমজান মাস আসতেছে, অল্প পুঁজিতে বেশি ব্যবসা, অল্প পুঁজিতে বেশি ব্যবসার একটা মহা সুযোগ রমজান মাস আসতেছেন। এজন্য মা, আপনি যদি না শিখেন কি আমল করবেন? আগে জানবো তারপরে মানবো। বলেন, আগে জানবো তারপরে মানবো। না জানলে কি মানবেন? না জানলে কি মানবেন? কেমনে মানবেন? কথা বুঝেন নাই? এজন্য মহতারাম হাজরিন, আপনারা এসেছেন, আপনাদের আসার সুযোগ হয়েছে, মা বোনদের আসার সুযোগ হয় নাই বিদায় আপনারা যারা বাসা বাড়িতে আছেন দয়া করে নামাজের মুসল্লা বিছিয়ে দুনিয়ার আজে বাজে কথা না বলে দয়া করে চুপচাপ এক জায়গায় বসে, ঘরের এক কোণে বসে কোরআন হাদিসের আলোচনা শুনবেন শেষ পর্যন্ত। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে কোরআন হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করে, সকল বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমি খুতবায় যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, উক্ত আয়াত এবং হাদিস শরীফ থেকে সংক্ষিপ্তভাবে রমজান শরীফ সম্পর্কে, রমজানের গুরুত্ব, রমজানের আমল, রমজানের আদেশ ও নিষেধ সম্পর্কে কিছু আলোচনা করার নিয়ত করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে এমন কিছু উপকারী কথা বলার তৌফিক দান করেন যে কথাগুলো আমার প্রয়োজন, আপনাদের প্রয়োজন। সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, রমজান মাস কি মাস বলেন? রমজান মাস অর্থ কি? গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মাস, গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মাস। অর্থাৎ রমজান শব্দের অর্থ গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে ছাই ছাই করে দেওয়া, গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে ছাই ছাই করে দেওয়া। এজন্য মহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদের নবীকে রমজান দেন নাই, আমাদের নবীর উম্মত আমরা, শুধু আমাদেরকেই রমজান দেন নাই। পৃথিবীর শুরু লগ্ন থেকে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ এই জমিনে এসেছেন, প্রত্যেকের উপরে রমজানের বিধান ছিল। রমজান শুধু আমাদের নবীর উপরে, আমাদের নবীর উম্মতের উপর নতুন নয়।
কিন্তু পূর্বের যুগের নবীদের উপরে রমজানের বিধানটা ভিন্ন রকম ছিল। কি ছিল বলেন? ভিন্ন রকম ছিল। আমাদের নবীর আমলে রমজানটা আরেক রকম। কথা বুঝে আসছে? এজন্য মুহতারাম হাজিরিন, আমি অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। ভাই আপনারা কেউ কথা বলবেন না, ডিস্টার্ব করবেন না, উঠা বসা করবেন না। ভাই ওয়াজের ময়দান এটা অনেক দামি জায়গা। কি জায়গা বলেন? এটা আল্লাহর ওলিদের জায়গা। আমরা মানুষ ছোট হতে পারে, জায়গা ছোট নয়। বলেন, আমরা মানুষ ছোট হতে পারে, জায়গা কি নয়? ছোট নয়। এই সমস্ত মজলিসে বসে বসে এরকম এই পরিবেশে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিচ্ছেন। কিসের দাওয়াত? দ্বীনের দাওয়াত। কাকে? সাহাবাই কেরামদেরকে দিচ্ছেন। নবীজি এরকম বসতেন, সাহাবীরা সামনে গোল হয়ে বসতেন, নবীজি দাওয়াত দিচ্ছেন, সাহাবাই কেরাম দাওয়াত দিচ্ছেন, তাবেঈনরা দাওয়াত দিচ্ছেন। ধারাবাহিকভাবে বর্তমান যুগের ওলামাই কেরামরা দাওয়াত দিচ্ছেন, আপনারা গ্রহণ করতেছেন। তাহলে মজলিসটা কি দামি না কম দামা? অনেক দামি, দামি মজলিস। যারা এসেছেন তারাও কি দামি। এজন্য বাবা কেউ কথা বলবো না, উঠা বসা করবো না। আলোচকের এক একটা কথা তসবির দানার মতো। কিসের মতো বলেন? একটা তসবিতে 100টা দানা থাকে। কয়টা? যদি একটা তসবি থেকে একটা দানা ছুটে যায়, নষ্ট হয়ে যায়, পড়ে যায়, তাহলে তসবিটা সম্পূর্ণ অসম্পূর্ণ? কথা বলেন, অসম্পূর্ণ হয়ে যায় না? বিচি থাকবে 100, এখন আছে 99, অসম্পূর্ণ। এজন্য আলোচকের এক একটা কথার সাথে তসবির দানার মধ্যে যেরকম একটা দানা আরেকটা দানার সাথে সম্পর্ক, আলোচকের একটা কথার সাথে আরেকটা কথার এরকম সম্পর্ক। যদি ব্যাখেয়ালের কারণে, অমনোযোগের কারণে একটা কথা ছুটে যায়, তসবি যেরকম অসম্পূর্ণ হয়ে যায়, পুরো মাহফিলটা অসম্পূর্ণ হয়ে যাবে। কথা বুঝে আসছে ভাই? এজন্য মজলিসে কথা না বলা। আমরা সময় খুতবার সময় কথা বলি, মিম্বার ইমাম সাহেব আলোচনা করেন, আমরা কথা বলেন, আহ এটা কত বড় কষ্টদায়ক ভাই, বলা যাবে না। যতক্ষণ আপনি না বসবেন ততক্ষণ আপনাকে বোঝানো যাবে না। ইনশা আল্লাহ আমরা কেউ কথা বলবো না, ঠিক আছে ভাই? যেখানে কোরআনের কথা হবে সেখানে অন্য কোনো কথা চলবে না। কোরআনের কথা বড়, আল্লাহর কথা বড়, দুনিয়াবি কথার চাইতে ইনশা আল্লাহ। আল্লাহুম্মা হাওয়ালাইনাহু ওয়ালা আলাইনা, বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনাহু ওয়ালা আলাইনা, পড়েন আল্লাহুম্মা হাওয়ালাইনাহু ওয়ালা আলাইনা। আল্লাহ আপনি হেফাজত করেন, আমিন। আল্লাহ আপনি হেফাজত করেন, আমিন। আল্লাহ আপনি হেফাজত করেন, আমিন। আয় আল্লাহ, এই এলাকাবাসী যুব সমাজের ভাইয়েরা, এ আল্লাহ মা বোনরা মিলে আয় আল্লাহ একটা জান্নাতের বাগান সাজাইছে। ও মাওলায়ে করিম, আপনি এটা নষ্ট করে দেন না গো আল্লাহ। সকলে বলে আমিন। দোয়া পড়েন ভাই, আল্লাহুম্মা হাওয়ালাইনা।